আলাইকুম। রপ্তানির আয়ের ৮৩% আসছে তৈরি পোশাক শিল্প গার্মেন্টস থেকে। তৈরি পোশাক ও চামড়ার পর আর কোনো খাত পার হয়নি ১০ কোটি ডলারের গণ্ডি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গার্মেন্টস পোশাক শিল্প ভাই বোনদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। চলতি অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে মোট রপ্তানির মধ্যে তৈরি পোশাকের হিস্যা ৮৩%। এই সময়ে রপ্তানি হয়েছে ৩৯৬ কোটি ডলারের তৈরি পোশাক। এই রপ্তানি গত বছরের জুলাইয়ের তুলনায় ২৪.৬৭% বেশি। তৈরি পোশাকের পর দ্বিতীয় শীর্ষ রপ্তানি খাত চামড়া ও চামড়াজাত পণ্য। রপ্তানি উন্নয়ন ব্যুরোর হিসাব অনুযায়ী জুলাইয়ে ১২ কোটি ৭৪ লাখ ডলারের চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি হয়েছে। এই রপ্তানি গত বছরের জুলাইয়ের তুলনায় ২৯.৬৫% বেশি। গত জুলাইয়ে কৃষি প্রক্রিয়াজাত পণ্যের রপ্তানি ৯ কোটি ডলার ছাড়িয়ে দাঁড়িয়েছে। এই রপ্তানি গত বছরের একই সময়ের তুলনায় ১২.৮৬% বেশি। বিদায়ী অর্থবছরে ৯৯ কোটি ডলারের কৃষি প্রক্রিয়াজাত পণ্য রপ্তানি হয়েছিল। ইপিবির তথ্য অনুযায়ী চলতি অর্থ বছরের প্রথম মাসে ৬ কোটি ৮১ লাখ ডলারের হোম টেক্সটাইল রপ্তানি হয়েছে। এই রপ্তানি গত বছরের জুলাইয়ের তুলনায় ১৩% বেশি। বিদায়ী অর্থ বছরে ৮৭ কোটি ডলারের হোম টেক্সটাইল পণ্য রপ্তানি হয়েছিল। এছাড়া গত জুলাইয়ে ৫ কোটি ৫৪ কোটি ডলারের পাট ও পাটজাত পণ্য রপ্তানি হয়। এ ক্ষেত্রে প্রবৃদ্ধি হয়েছে ৪.৯২%। চলতি অর্থ বছরের প্রথম মাসে ৫ কোটি ডলারের চামড়াবিহীন জুতা রপ্তানি হয়েছে। এই রপ্তানি গত বছরের একই সময়ের তুলনায় ৪৪% বেশি। বিদায়ী অর্থ বছরে ৫২ কোটি ডলারের চামড়াবিহীন জুতা রপ্তানি হয়েছিল। এছাড়া গত মাসে ৫ কোটি ৮২ লাখ ডলারের প্রকৌশল পণ্য রপ্তানি হয়। এক্ষেত্রে প্রবৃদ্ধি হয়েছে ৭৪% বেশি। গত জুলাইয়ে ৪ কোটি ডলারের হিমায়িত খাদ্যপণ্য রপ্তানি হয়েছে। এই রপ্তানি গত বছরের জুলাইয়ের তুলনায় ৪২.৭১% বেশি। তৈরি পোশাক ও চামড়ার পর আর কোনো খাতে রপ্তানি আয় পার হয়নি ১০ কোটি ডলারের গণ্ডি। ৬ কোটি ৮১ লাখ ডলার নিয়ে তৃতীয় অবস্থানে রয়েছে হোম টেক্সটাইল।
5 কোটি 82 লাখ ডলার রপ্তানি আয় করে ঘরে তুলেছে চতুর্থ অবস্থানে থাকা প্রকৌশল পণ্য। 5 কোটি 54 লাখ ডলার নিয়ে পঞ্চম অবস্থানে রয়েছে পাট শিল্প। জুলাইয়ের রপ্তানি আয়ের হিসাবে ষষ্ঠ অবস্থানে রয়েছে চামড়া, জুতা, স্যান্ডেল বাদে অন্যান্য পাদুকা শিল্প। তুলা ও তুলার সুতা কাপড় রপ্তানি থেকে এসেছে সপ্তম শীর্ষ রপ্তানি আয়। বিশ্লেষকরা বলছেন, একটি পণ্যে কোনো মাসে রপ্তানি আয় হঠাৎ অনেক বেড়ে যাচ্ছে, আবার কোনো মাসে অনেক কমে যাচ্ছে। অর্থাৎ বাজারটা ধরে রাখা যাচ্ছে না। প্রায় 700 কোটি ডলারের বিশ্ববাজারে গত জুলাই মাসে মাত্র 40 লাখ ডলার রপ্তানি আয় করেছে আসবাবপত্র। উদ্যোক্তারা বলছেন, রপ্তানি সহায়ক কাঁচামাল আমদানি নীতি না থাকায় বাজার করা সম্ভব হচ্ছে না। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।